মাইয়া তো সুন্দর আছে। ওরে না তুমি আংটি ওরে বড়।
আরে এটা দলিকা পাত্রীর বান্ধবী, পাত্রীরে পছন্দ না করে তুমি বান্ধবীরে পছন্দ করছো।
তোমার নাম কি?
আমার নাম দিয়ে আপনার কাজ কি?
আরে তোমার নাম দিয়ে তো আমার কাজ, তোমার আমার ভালো লাগছে, তোমার বিয়ে করবো। আংটি পরাই দিছি, তাড়াতাড়ি মায়ের বাপ বাইরে খবর দেন, কালকেই বিয়া।
এক মেয়ের দেখতে এসে আরেক মেয়ের পছন্দ করেন? আমি চলে গেলাম। ভালো ছেলেরা কখনো এক মেয়েকে দেখতে এসে আরেক মেয়ে পছন্দ করে?
তুমি আমার বিয়ে করবা কবে সেটা বলো, তাড়াতাড়ি বলো, এখনই বলো।
আমি আপনাকে বিয়ে করব না।
তোমার পছন্দ হয় না, তোমার বান্ধবীর পছন্দ হয়েছে, তোমার বান্ধবী আমার বউ, তুমি আমার শালী।
থাপড়ায় একদম বিয়ের সব মিটাই দিব।
তিথি,
কি হয়েছে বাবা?
এই লোকটা তো তোমার বাবা।
বাবা, এটাই সেই পোলা যে রিমিরে দেখতে এসে আমার বিয়ে করতে চাইছে।
আমি আপনার মেয়েটা পছন্দ করি আর ভালোবাসি, আমি বিয়ে করতে চাই। এনে খারাপ কথা দিয়ে গেলাম, বিয়া করলে আমি আপনার মায়ের বিয়া করবো। আগে বিয়া ভাঙবো, তারপর দেখবো যাওয়ার হবো।
আমিও মেম্বারের মাইয়া। আমার বিয়েতে কোনো ধরনের ঝামেলা করলে আমার আব্বাই আপনার কি অবস্থা করবে তা আপনি কল্পনাও করতে পারবেন না।
ওর বাড়িতে তো পাত্রপক্ষ দেখতে এসে চল তাদের বাড়িতে যাইতো। যদি তোমার না করছি তুমি আমার ছাড়া অন্য কারো বিয়ে করবে না। আপনি জানেন না আমি আপনার মায়ের ভালোবাসি, তারপর আপনি আরেক বেটার লাগে আপনার মায়ের বিয়ে দিতেছেন কেন?
আমার মেয়ের আমি কই বিয়া দিব, তোর কই দিবা না?
আলহামদুলিল্লাহ কবুল বলছে।
এমন কুলাঙ্গার সন্তান জন্ম দিছো, খালি পুলা জন্ম দিয়া রাস্তায় ছেড়ে দিলেই হয়। আদব কায়দা লেহাজ এটি শিখান লাগে না?
ওটা ছোট মানুষ তো, ভুল করে ফেলাইছে, ওরা মাফ করে দেন।
তোমার কাছে যায় কি আমি জোর হাত করবো যে যেইটা বললাম সেটা করো, তা নাহলে পুলিশ ডাইকাই না তোমার পোলারে কিন্তু পুলিশে ধরাই দেবো।
মেয়ে জাতি করে আমি আজকে থেকে ঘৃণা করি, আমি জীবনে আর কোনো মেয়ে জাতির কাছে যাবো না। আব্বা আম্মা আমার তোমরা মাফ করে দাও, আমি ওয়াদা করলাম আজকে থেকে আমি কোনো মেয়ের পিছিয়ে ঘুরবো না, আমি ওয়াদা করলাম। ওই জায়গায় কে ওরে না যাইতে আমার চোখের সামনে যাইতে হবে, ওরে যাইতে কবি নাকি আমি না যাবো গা।
একটাবার আমার কথা শোনো।
তোরাই থাক, আমি গেলাম।
কি ব্যাপার মা, তুমি আমাকে বাড়িতে? আমার ছাগলটা আবার কোনো ঝামেলা করছে?
না চাচি, আমি এমনিতেই আসছি। আসলে সেদিন গ্রামবাসী সবার সামনে শুধুমাত্র আমার জন্যই আপনাদের এত বড় অপমানিত হতে হয়েছে। আমি আপনাদের কাছে মাফ চাইতে এসেছি।
যা হওয়ার হয়ে গেছে, তোমার মাপ চাওয়া লাগবো না। আমার ছেলেটা তো খারাপ না, গ্রামবাসী মিলে যে সিদ্ধান্ত নিচ্ছে এটা তোমাকে মাইনে নিতে হইব।
আমি তো আপনাদের মেয়ের মতো, আমাকে একটু মেয়ে মনে করে মাফ করে দেওয়া যায় না?
ওরা বিরক্ত করলাম আমি, জোর করে বিয়া করলাম আমি, আর আমার লেগে তোমরা এত কিছু। আমি না দুধ দিয়ে গোস্ত কিনা শপথ করলাম যে এই মেয়ের কাছে আমি জীবনে যাবো না। কি এমন জরুরি কথা বলবা যে আমার টাকার জন্য মানুষ পাঠাইছো?
বাবা সেই ছেলের সঙ্গে আমার বিয়ে ঠিক করেছে, আগামী শুক্রবার আমার বিয়ে।
ও আচ্ছা ভালো তো, মানে কি তা বিয়ের দাওয়াত দিতে আসছো না নাকি তোমার আমি যে উল্টা পাল্টা কথা বলছি তার জন্য ওই কাটা গায়ে নুনের ছিটা দিতে হয়েছে?
আমি তোমাকে বিয়ে করতে চাই। সেদিন রেল লাইনে তো কবুল বলে অর্ধেক বিয়ে করে ফেলেছো, এখন আমি অন্য কাউকে কিভাবে বিয়ে করব? আমি তোমার সঙ্গে থাকতে চাই, তোমাকে ভালোবাসি।
কিন্তু তোমার বাবা?
আমি তো রাজি, বাবা যা করে করুক। তখন আমি তোমাকে পছন্দ করতাম না, এখন আমি তোমাকে পছন্দ করি।
এই পিন্টু ভাই তাড়াতাড়ি দিকে আয়, কাজে অফিসে যাইতে হইব। তার মানে বিয়ে কনফার্ম? কি ব্যাপার শ্বশুর বাপ নেন তাকায় আছেন কেন? আপনার আমি কইছিলাম না আপনার মায়ের আমি বিয়ে করে নিয়ে আসবো।